সৈয়দ আশরাফুল ইসলামের নামাজে জানাজায় শরিক হয়ে প্রিয় নেতার প্রতি শ্রদ্ধা জানিয়েছেন লাখ লাখ মানুষ। সংসদের দক্ষিণ প্লাজায় প্রথম জানাজা শেষে সৈয়দ আশরাফের মরদেহে শেষ শ্রদ্ধা জানান রাষ্ট্রপতি মোহাম্মদ আব্দুল হামিদ, প্রধানমন্ত্রী শেখ হাসিনা, জাতীয় সংসদের স্পিকার সহ সিনিয়র মন্ত্রীরা এবং সাধারণ মানুষ। চক্রমালিথা রিপোর্ট।
জাতীয় সংসদের দক্ষিণ প্লাজা সকাল থেকেই মানুষ আসতে থাকেন সৈয়দ আশরাফুল ইসলামের নামাজে জানাজায় অংশ নিতে। বেলা 10:30টার আগেই দক্ষিণ প্লাজা জনাকীর্ণ হয়ে যায়। এর মধ্যে জাতীয় আর দলীয় পতাকায় ঢেকে সৈয়দ আশরাফের কফিন আসে দক্ষিণ প্লাজায়। প্রিয় নেতা, প্রিয় মানুষের জানাজায় অংশ নিতে মানুষ দাঁড়িয়ে পড়েন সংসদের বিশাল সিঁড়িতে এবং সিঁড়ির পাশের রাস্তায়। মানুষের ঢল বাড়তে থাকে। মানুষের পক্ষ থেকে সৈয়দ আশরাফের ভাই সবার কাছে দোয়া চান ভাইয়ের জন্য।
আমার ভাইয়ের কাছে যদি আপনাদের কিছু দেনা পাওনা থাকে তাহলে আমাদের কাছে, আমাদের পরিবারের সদস্যদের কাছে জানাবেন, আমরা তার ব্যবস্থা নিব।
মুক্তিযোদ্ধা সৈয়দ আশরাফুল ইসলামকে গার্ড অফ অনার দেয়া হয়। তার পরপরই এক কাতারে দাঁড়িয়ে পড়েন সবাই। শুরু হয় জানাজা। এরপর বাংলাদেশের রাষ্ট্রপতি আব্দুল হামিদ, প্রধানমন্ত্রী শেখ হাসিনা ফুল দিয়ে শ্রদ্ধা জানান। দলের পক্ষ থেকে সিনিয়র নেতাদের নিয়ে শ্রদ্ধা জানান আওয়ামী লীগ সভাপতি প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তারপর মোনাজাতে তার রুহের মঙ্গল কামনা করেন সকলে। এরপর মন্ত্রিপরিষদের সদস্যরা, বিভিন্ন দল এবং সাধারণ মানুষ শ্রদ্ধা জানান। ঢল নামে মানুষের। দীর্ঘদিনের সহকর্মীকে হারিয়ে অনেকেই আবেগে আপ্লুত হয়ে পড়েন সে সময়।
আমরা তার এই অকাল মৃত্যুতে গভীরভাবে শোকাহত, মর্মাহত, বেদনাহত। আমরা এটা ভাবি নাই।
কোটি নেতাকর্মীরা যেমন একজন রাজনৈতিক নেতাকে হারিয়েছে, আমাদের সহকর্মী হারিয়েছে, তেমনি আমি আমার ব্যক্তিগত একজন ভাইকে হারিয়েছি। আমার মনে হয় সবসময়
কোনো ফর্মালিটির মধ্যে তিনি ছিলেন না, একদম ইনফর্মাল, অনানুষ্ঠানিক ব্যক্তি।
উনি ঐক্যের নীতিতে বিশ্বাস করতেন এবং সজ্জন ব্যক্তি ছিলেন এবং সৎ মানুষ ছিলেন।
এত পরিচ্ছন্ন, এত নির্লোভ, নিরহংকারী মানুষ বাংলাদেশের রাজনীতিতে বিরল।
আমিও মাঝে মাঝে তার মূল্যবান পরামর্শ নিতাম, কারণ তিনি আমাদের একজন অভিজ্ঞ রাজনীতিক এবং তার অভিজ্ঞতা আমরা শেয়ার করতাম।
এরপর সৈয়দ আশরাফের মরদেহ নিয়ে যাওয়া হয় তার প্রিয় শহর কিশোরগঞ্জে। Chakar Malitha, Channel I, Dhaka.